শিশির মনিরের বিরুদ্ধে বিএনপি কোনোভাবে না পেরে এখন আরেক ব্যর্থ চেষ্টা করছে। শিশির মনিরের বিরুদ্ধে মামলা করেছে। মজার বিষয়, সেই মামলা গ্রহণ করা হয়েছে এবং তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। সম্ভবত ডিবি তদন্ত করছে। এখন শিশির মনিরকে স্বাভাবিকভাবে রাজনৈতিকভাবে মোকাবেলা করে কিছুই করতে পারে না বিএনপি। বিএনপি স্পষ্টভাবে দেখছে যে শিশির মনিরের বিজয় নিশ্চিত। এখন বিএনপি পাগলের মতো হয়ে গেছে যে শিশির মনিরকে কিভাবে থামানো যায়। শিশির মনির শুধু সাল্লা দিরাই সাল্লা নাকি আছে তার নিজ এলাকা সুনামগঞ্জের, ওই ওইখানে থ্রেট না। শিশির মনির বিএনপির জন্য ন্যাশনাল থ্রেট। বিএনপির যে ধানাই ফানাই থিওরি সালাউদ্দিনের ভারতের প্রেসক্রিপশনে, সংস্কার ঠেকাতে, সাংবিধানিক নানান প্রশ্নে সব কিছু জয় বাংলা হয়ে গেছে শিশির মনির অকাট্য দলিলের কারণে। এবং বিএনপির লোকজন সালাউদ্দিনরা শিখায় তাদের ছাত্রীদের যে সার্বভৌম হচ্ছে সংসদ, আর শিশির মনির এক দুই সেকেন্ডে ওটাকে খেয়ে দেন। মানে পুরো বিএনপি এক শিশির মনিরের কারণে নাকানি চুবানি খাচ্ছে। শিশির মনিরের মেধা উপস্থিত বুদ্ধির কারণে পুরো বিএনপি দিশেহারা। এটা শুধু একটা নির্বাচনী আসন কেন্দ্রিক না, এজন্য শিশির মনিরের বিরুদ্ধে সবসময় বিএনপি লেগে থাকে। রাজনৈতিকভাবে মোকাবেলার চেষ্টা প্রথম দিকে করেছে, কিন্তু কিচ্ছু করতে পারেনি। শিশির মনির হিন্দু অধ্যুষিত এলাকার এমপি ক্যান্ডিডেট, কিন্তু এত সূক্ষ্মভাবে এত সুন্দরভাবে তিনি নির্বাচনী প্রচারণা চালান, বিএনপি টু শব্দও করতে পারেনি। শিশির মনির যে জিতবেন এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে আগেই, শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতাই হবে না। যদিও বিএনপি অনেক হেভিওয়েট প্রার্থী দিয়েছে ওইখানে, হেভিওয়েট প্রার্থী দিলেও তিনি আবার অতি বয়স্ক, তার আবার ওইরকম শক্তি নাই এখন। আর মানুষ চায় শিশির মনিরের মধ্যে স্মার্ট, ইয়াং, এনার্জেটিক, তেজস্বী প্রার্থী, যা শিশির মনিরের মধ্যে সব গুণাবলী আছে। আর বিএনপি প্রার্থীর মধ্যে একসময় হেভিওয়েট নেতা, কিন্তু এখন বয়সের কারণে সে বাস্তবতায় নেয়, এত বৃদ্ধ মানুষ জনগণ চায় না। তো দর্শক, পরিকল্পিতভাবে বিএনপির যে রিসার্চ উইং আছে তারা শিশির মনিরের বিরুদ্ধে লেগেছে যে একে কিভাবে থামানো যায়। বিএনপির লোকজন মাঝখানে একটা অভিযোগ ছড়ালো যে শিশির মনির অমুককে ধর্ষণ করেছে বা কি, এক মেয়ে এসে ফেসবুক লাইভ করলো, একদম উদ্ভট কথা, কিন্তু এটা মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। ওই মেয়ে আবার বলে এসেছে যে অমুক অ্যাডভোকেটের পরামর্শে বুদ্ধিতে আমি এই ভিডিও বানিয়েছিলাম, এটা মিথ্যা। আর একটা মিনিমাম একটা কমন সেন্স থাকা দরকার। শিশির মনিরের বিরুদ্ধে আপনি অনেক অভিযোগ দিতে পারেন, কিন্তু ধর্ষণের অভিযোগ এটা তো পাগলও বিশ্বাস করে না। যেমন আমি একটা কথা বলি প্রায়, যে জামাত মওদুদিবাদ, এটা নিয়ে ইসলামিক কোনো দল যদি জামাতের বিরুদ্ধে লাগে তারা ভালো করতে পারবে, জামাতের কিছু ক্ষতি করতে পারবে। কিন্তু যারা ধর্মভিত্তিক দল না, তারা কিয়ামত পর্যন্ত মওদুদিবাদ মওদুদিবাদ বলে চিল্লালেও জামাতের কিচ্ছু আসে যায় না, সামান্যতম প্রভাব নেই। কারণ ওরা তো ধর্মীয় দলই না, সেখানে মওদুদিবাদ না কি বাদ, এটার তো কোনো প্রাসঙ্গিকতাই নেই। এরকম যে শিশির মনির যে ক্যারেক্টার, তাতে ধর্ষণ বা এই বিষয়গুলো তার সাথে একদম যায়ই না, এটা হাস্যকর, এটা কেউ বিশ্বাস করবে না। তো এটা থেকে ওরা পিছু হটলো যে এটা দিয়ে কিছু করা যাবে না। এরপরে এখন সেই পুরানো একটা বিষয় নিয়ে মামলা, ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে জামাত প্রার্থী আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে মামলা। এখন এই বাংলাদেশে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা বা এগুলোতে আসলে কিছুই হয় না, বাংলাদেশে এ বিষয়ে প্রপার কোনো আইনই নেই, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা, এটা স্পষ্ট বোঝা যায়। আর এটা নিয়ে অনেক কিছু হয়েছে, এটা একটা ডেড ইস্যু, সেই পূজার সময়ের ইস্যু, পক্ষে বিপক্ষে কথাবার্তার মাধ্যমে এটার একটা সমাধানও হয়েছে, শিশির মনির ক্লারিফাই করেছেন, জাতি কনভিন্স হয়েছে, এবং এটা নিয়ে টকশোতে অনেক কথাবার্তা হয়েছে এবং জনগণ যা বোঝার বোঝে গেছে। এখন এটা নিয়ে মামলা করছে। এই মামলা গ্রহণ করে কেন তদন্তের নির্দেশ দিয়েছে, এটাই হাস্যকর। এটা বিএনপি তাদের যে পাওয়ার আছে বাংলাদেশের আদালত অঙ্গনে, সেটা ব্যবহার করে এই মামলা তদন্তের নির্দেশ দেওয়াতে পেরেছে। কিন্তু এই মামলায় শিশির মনির কিচ্ছু হবে না, কারো কিছু হবে না, এই মামলা টিকবেই না, এটা খারিজ হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে এই মামলার বা এই ধরনের বিষয়ে বিচার করার মতো আইনই পর্যাপ্ত নাই বাংলাদেশে। আর দ্বিতীয় কথা হচ্ছে রোজা পূজা মুদ্রার এপিট ওপিট, কাজী নজরুলের একটা কবিতার রেফারেন্স দিয়ে যেভাবে বলেছেন, পূর্ণাঙ্গ ভিডিও আছে, এতে কিছুতেই আমার মনে হয় না যে এটা যে রিপোর্ট আসবে, ডিবি যে রিপোর্ট দিবে, মানে যে অভিযোগপত্র দিবে, সে অভিযোগপত্রের মধ্য দিয়েই শিশির মনির খালাস, ওটার বিচারিক প্রক্রিয়া নেওয়ার দরকার হবে না, কারণ এরকম কোনো অভিযোগ পাওয়া যায়নি, এইটা আসবে। তো বিএনপি কতটা নিচে নেমেছে দেখেন, যে কোনো কিছু পারে না, এসে উদ্ভট মামলা নিয়ে আসে। একটা যৌক্তিক মামলা, যৌক্তিক একটা অভিযোগ এনে শিশির মনিরকে হেনস্থা করতে পারলে একটা কথা ছিল, কি সব হাস্যকর উদ্ভট কথাবার্তা। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে সুনামগঞ্জ দুই আসনের জামাতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী, শুধু আইনজীবী না, সিনিয়র আইনজীবী সিনিয়র আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা করা হয়েছে। রোববার সাত ডিসেম্বর ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলামের আদালতে আইনজীবী রিদওয়ান হোসেন রবিন বাদী হয়ে মামলার আবেদন করেন। আদালত মামলা গ্রহণ করে ডিবি পুলিশকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। পুরোটা বিএনপি যখন দেখছে যে জামাতের সাথে জনপ্রিয়তা পাচ্ছে না, এখন জামাত প্রার্থীদের যেভাবে পারে হেনস্থা করবে, আটকে ধরবে, বা নির্বাচন বানচাল করা যায় না যায় কিনা, এই কোনো প্রার্থীকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা যায় কিনা, মামলার আসামি করে, এরকম নানান ধান্দা নিয়ে দৌড়াচ্ছে।
একটা দলের যদি জনপ্রিয়তা থাকতো বা জনগণের ভোটে জিতে আসার মতো সক্ষমতা থাকতো, এ ধরনের পজিটিভ মেন্টালিটি থাকতো, তাহলে এইসব উদ্ভট কাজে তারা হাত দিত না, তাহলে তারা জনগণের কাছে যেত। তো বিএনপি যেহেতু জনগণ থেকে বিচ্ছিন্ন, এই এই কারণে এইসব উদ্ভট কাজ নিয়ে আসে। এস এম ফরহাদকে ঠেকাতে চেয়েছে। এস এম ফরহাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল। এস এম ফরহাদ আসলেই ছাত্রলীগের মিছিলে যেতেন, it's true, এবং ছাত্রলীগের পদধারী সমাজ কল্যাণ ইনস্টিটিউটের, এটাও সত্য। তারপর এস এম ফরহাদরে আপনি কিচ্ছু কিচ্ছু ছিঁড়তে পারেন নাই, আর এসেছেন আপনার শিশির মনিরকে নিয়ে, কিচ্ছু করতে পারবেন না। তবে এই ধরনের উদ্ভট কাজ বিএনপি প্রমাণ করে যে এদের রাজনীতি নাই, এদের মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নেই। শিশির মনির এমন সূক্ষ্মভাবে চলেন, তিনি কিন্তু জামাত নেতাদের সাথে নিয়ে ওইভাবে চলেন না, এমনভাবে নির্বাচনী প্রচারণা চালান, এমন ক্রিয়েটিভ মেথডে, পুরো বাংলাদেশ অবাক। শিশির মনিরের থিওরি পুরো বাংলাদেশের ক্রিয়েটিভ প্রার্থীরা ফলো করছে যে এটা কি কি বলছে। হিন্দুরা সবাই তার পিছনে ঘুরছে, কোনো বেফাস কথা বলেন না, কারো বিরুদ্ধে কখনো বলেন না, কারো পেছনে লেগে থাকেন না, নিজে কি পারবেন নিজের সক্ষমতা জাস্ট প্রমাণ করছেন, দেখাচ্ছেন যে আমি কি পারবো ভাই, আমার চেয়ে বিপরীত প্রার্থী যদি আমার চেয়ে ভালো হয় তাকে ভোট দেন, আমার স্টেজে তাকে বক্তব্য দিতে দেব। তো শিশির মনিরের যে মেধা, যোগ্যতা এবং যে সৃজনশীলতা, যে মানসিকতা, এটা দেখে বিএনপি বুঝতে পেরেছে যে এই প্রার্থীকে পরাজিত করার সাধ্য খালেদা জিয়ারও নাই। বাড়িয়ে বলছি, নেভার। এখন শিশির মনির যা প্রমাণ করছে না, খালেদা জিয়ার যে অবস্থা, তারেক রহমান, এরাও যদি শিশির মনিরের বিরুদ্ধে দাঁড়ায় শিশির মনিরকে পরাজিত করতে পারবেন না। আমি একটু বাড়িয়ে বলছি না, শিশির মনিরের বিজয় নিশ্চিত, কেউ তাকে হারাতে পারবে না। এটা বুঝতে পেরে এখন আইনি ফাঁক করে বা এরকম ধান্দাবাজি করে শিশির মনিরকে আটকানোর ষড়যন্ত্র করছে বিএনপি। এটা ব্যর্থ চেষ্টা, কিছুই পারবে না বিএনপি। শিশির মনির সংসদে যাবেন, এটাই সত্য কথা ইনশাআল্লাহ।